অভিনন্দন। এই মুহূর্তে সিনেমা update bd YouTube চ্যানেলে আপনাদের মাঝে লাইভে হাজির হলাম একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আপনারা যারা লাইভটি দেখছেন এবং পরে যারা লাইভটি দেখবেন, সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা। এখন আজকে কিন্তু প্রচণ্ড শীত পড়ছে, সে শীতের মাঝেও আপনাদের মাঝে লাইভে আসা। যদিও কথা ছিল যে ডিসেম্বর মাস থেকেই শাকিব খানের সোলজার সিনেমার শুটিং শুরু হবে, কিন্তু কারণ সেই সোলজার সিনেমার শুটিং এখনো, মানে সরি, প্রিন্স সিনেমার শুটিং এখনো শুরু হয়নি। তবে প্রিন্স সিনেমায় বেশ নতুন থাকছে, আপনারা যেটা অলরেডি দেখতে পেয়েছেন। এই মুহূর্তে আমাদের মাঝে একজন দর্শক বন্ধু যুক্ত আছেন লাইভে, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিন্স সিনেমায় তিনজন নায়িকা থাকবেন। অলরেডি আপনারা তো জানেন যে তাসনিয়া ফারিন, এছাড়াও আরও একজন নায়িকা, তৃতীয়তম নায়িকা কে, এবং বরবাদ সিনেমায় যে শাকিব খানের মামার চরিত্রে যে অভিনয় করেছিলেন, সেই ব্যক্তিও কিন্তু বরবাদ সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। যদি আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, আপনারা একটু লাইনে থাকেন আর সাউন্ড ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা ইফেক্ট তো দর্শক বন্ধুরা, <clears throat> আসলে অনেক রাত্রে লাইভে আসা, যার কারণে আপনারা হয়তো দেখতে পারতেছেন না। তো এই মুহূর্তে যে দর্শক বন্ধু আমাদের মাঝে লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কথা শোনা যায় কিনা। তো এখন দেখা যায় শাকিব খানের সোলজার সিনেমার কিন্তু শুটিং প্রায় শেষ, খুব শীঘ্রই টিজার আসবে। এবং একজন ভক্ত লিখেছেন পরিচালক আবু হায়াত মাহমুদকে উদ্দেশ্য করে যে, পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই, আপনি তো অলরেডি রাক্ষস সিনেমার টিজার দেখেছেন। রাক্ষস সিনেমার টিজারে কিন্তু বিশাল বড় চমক দেখিয়েছেন মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় তিনি বলেছেন যে আমি কিন্তু ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না। হ্যাঁ, তিনি কিন্তু বরবাদ সিনেমার সময়ও এরকম নীরব ছিলেন, টিজার দিয়ে সকলের মন জয় করেছেন। তো পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই, আপনিও কিন্তু সেই ব্যাপারটি দেখবেন, কেননা বরবাদ সিনেমা কিন্তু শাকিব খানের এ যাবৎকালের সেরা সিনেমা। <clears throat> বরবাদ সিনেমা দেখে কিন্তু মনে হবে না এটা বাংলা কোনো সিনেমা। তো বরবাদ সিনেমায় শাকিব খানের সব থেকে ভাইরাল ডায়লগ ছিল এই জিল্লু মাল দে। তা এখন কথা হইতেছে, এই সোলজার সিনেমায়ও সেই রকম ডায়লগ চাই যেটা দর্শকদের মুখে মুখে থাকবে। যেমন মেহেদী হাসান হৃদয়ের রাক্ষস সিনেমার টিজারে দেখা গেছে সিয়াম আহমেদ একটা ডায়লগ দে, খাইয়ে দিমু কিন্তু। তো আসলে এই ব্যাপারটা সাধারণ দর্শকদের মনে খুব জায়গা করে নিয়েছে। তাই মেহেদী হাসান হৃদয় ভাইকে, যদিও এই সিনেমাটায় যদি আমাদের মেগাস্টার শাকিব খান থাকতো তাইলে আর বলার বাহুল্য থাকতো না যে এই ছবি সুপার ডুপার হিট হবে। কিন্তু যেখানে সিয়াম আহমেদ আছে, আমরা সে কথা নাই বাদ দিই। সিয়াম আহমেদ সে একজন ভালো অভিনেতা বা খারাপ অভিনেতা সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা হইলো আমাদের বস কিং খান মেগাস্টার শাকিব খানকে নিয়ে। আপনারা এই মুহূর্তে আমাদের মাঝে আপনাদের মূল্যবান সময় নিয়ে লাইভে যুক্ত আছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। new update bd YouTube চ্যানেলে বহুদিন পর আজকে আপনাদের মাঝে লাইভে হাজির হলাম আপনাদের সাথে বিভিন্ন মতামত শেয়ার করার জন্য। তো যদিও প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তারপরে লাইভে আপনাদের মাঝে আমি আছি, কেননা যে সমস্ত গুরুত্বপূর্ণ কথা আজকে বলবো <clears throat> সেইটা আপনাদেরকে জানতে হবে।
তো শাকিব খানের এই যে সোলজার সিনেমায় আপনারা কি চান না যে সোলজার সিনেমায় একটা ভাইরাল ডায়লগ থাকুক? হ্যাঁ, বরবাদ সিনেমাকে টপকিয়ে যাক। অবশ্য সোলজার সিনেমার যে কয়টি লুক সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে, সবগুলো লুকই কিন্তু একদম চোখে পড়ার মতন এবং সব ইউনিক ইউনিক লুকে হাজির হয়েছেন। ক্লিন শেপে বহুদিন পর শাকিব খানকে দর্শকরা দেখতে পারবে। সোলজার ছবি আনতে চাইছিলাম কিন্তু আনতে পারতেছি না, একটা ক্যামেরা ঘুরে। তো আপনারা একটু লাইনে থাকেন দর্শক বন্ধুরা, আমি দেখতেছি। হ্যাঁ, তো যেমন বরবাদ সিনেমাটি যখন রিলিজ হয়, দর্শকরা সিনেমা হল এই জিল্লু মাল দে, এখন ওদের মুখে মুখে এই ডায়লগটি। কিন্তু 2025 সালে সোলজার সিনেমায় যদি টিজার প্রকাশ করা হয়, সেইখানে যদি একটা ভাইরাল ডায়লগ থাকে, তাইলে তো রাক্ষসকে খেয়ে দেবে সোলজার। 2026 সালে শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমা, সেটাও কিন্তু বিগ ধামাকা নিয়ে আসতে চলছে। কথায় বলে না, সবুরে মেওয়া ফলে, এটা কিন্তু 100% সত্য কথা। আপনারা দেখতে পারবেন আসলেই সবুরে মেওয়া ফলে, বিষয়টি একদম 100% ঘটবে। কেননা মানে প্রিন্স সিনেমার টিম সেইভাবে, সরি, প্রিন্স সিনেমার টিম সেইভাবে নামছে। প্রিন্স সিনেমায় কঠিন একটা ডায়লগ থাকবে, যেটা দেখে দর্শকরা মুগ্ধ হতে বাধ্য হবেন। একজন দর্শক বন্ধু তিনি একটি গ্রুপে লিখেছেন যে, পরিচালক আবু হায়াত মাহমুদ ভাইকে উদ্দেশ্য করে বলতেছি, ভালোবাসা নেবেন। মেহেদী হাসান হৃদয়ে রাক্ষস সিনেমায় এক ডায়লগ দিয়েছে, খাইয়ে দিমু কিন্তু। তো আপনি কি সেই টিজার দেখেছেন? টিজারটি দেখে থাকলে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করেন, এখনো আপনার হাতে তো সময় আছে অনেক, যে প্রিন্স সিনেমায় কি ডায়লগ রাখা যায় যেটা দর্শকরা মনে রাখবে। আপনার হাতে কিন্তু বিশাল বড় একটা চ্যালেঞ্জ। কেননা বরবাদ খ্যাত নির্মাতা মেহেদী হাসান হৃদয়, তাকে কিন্তু টপকাইয়া যাইতে হবে। সেই চিন্তাটাও আপনার করতে হবে যে শাকিব খানের প্রিন্স সিনেমাকে সব থেকে ফার্স্ট হইতে হবে, এগিয়ে থাকতে হবে। তো সেই রকম গল্প, সেই রকম ভায়োলেন্স, অ্যাকশন, রোমান্টিক সব কিছুই বিবেচনা করতে হবে আপনাকে। দর্শক বন্ধুরা, আমি যে কথাগুলো বলতেছি আপনারা কমেন্টে জানাবেন, আপনারা কি একমত? আশা করি আমার এই লাইভে যারা যুক্ত আছেন সকল সাকিবিয়ানরাই যুক্ত আছেন। তো সকল সাকিবিয়ানরা আমরা চাইলেই আমাদের বস রিসেন্ট শাকিব খান একটি অনুষ্ঠানে যে লুকে হাজির হয়েছেন, অনেক দর্শক বন্ধুরা বলতেছেন যে এইটা পারেও বটে, এত দ্রুত সে কিভাবে নিজের লুক পরিবর্তন করে। আরে আমরা যে চুল কাটলেও তো সেই চুল বড় হইতে তো 2 মাস 3 মাস লাগে, অথচ বসে চুল যদি ন্যাড়া করিয়ে হেলায় জ্বালাইতে সময় লাগে না। এই সেদিন দেখলাম ক্লিন শেপ, আর আজকে দেখি পুরো ভরা দাড়ি গাল ভরা। তো এই বিষয়টা <clears throat> সত্যিই অনেক চমকের। আর বিশেষ করে রাক্ষস সিনেমার টিজার দেখছি, কিন্তু আমার কাছে মানে পুরো টিজার ভালো লাগেনি, আবার জ্যাক্সের খারাপ লাগছে তাও না। ধরেন 100%-এর মধ্যে 20% ভালো লাগছে আর 80% ভালো লাগে নাই। সেটা আমার ব্যক্তিগত মতামত, এখন সবার যে ভালো লাগবে এমনটাও না। কিন্তু যদি ওই সিনেমাটা আমাদের বস শাকিব খান থাকতো, সত্যি সকল দর্শকরা অবাক হয়ে যাইত তার সেই অভিনয় দেখা। অবশ্য রাক্ষসের টিজারে সিয়াম আহমেদ তার পর্যাপ্ত দিয়ে চেষ্টা করেছেন, অভিনয় খুব ভালো হয়েছে। এখন দেখা যাক, সিয়াম আহমেদ কিন্তু আমাদের বসের সাথে টেক্কা দিয়ে একই ঈদে সিনেমা আসতেছে তার। ওদিকে আফরান নিশোর দম, এদিকে শাকিব খানের প্রিন্স, এদিকে মেহেদী হাসান হৃদয়ের রাক্ষস। তো এটা কি হাড্ডাহাড্ডি লড়াই হবে, তো বসের সামনে কেউই টেকবে না। আপনারা কি বলেন দর্শক বন্ধুরা? আপনারা তো লাইভে যুক্ত আছেন, আপনাদের মতামত একটু কমেন্টে জানান, একটা লাইক দেন। আপনারা লাইভটা দেখতেছেন সময় নিয়ে, অথচ একটা লাইক দিতেছেন না, কমেন্ট দিতেছেন না। তাহলে কি ধরে নেব আপনাদের ভালো লাগতেছে না লাইভটি?
আমার পর্যাপ্ত ঘুম পাইছে, সেই ঘুম বাদ দিয়ে আপনাদের সাথে আড্ডা দিতেছি। এই মুহূর্তে আমাদের মাঝে যে দর্শক বন্ধু যুক্ত আছেন, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো দর্শক বন্ধু, লাইভটি দেখছেন, আপনারা আমাদের চ্যানেলে গিয়ে শাকিব খানের সকল আপডেট নিউজ পাবেন। প্রতিনিয়ত শাকিব খানের সকল আপডেট দেওয়া হয় মেগাস্টার শাকিব খানের। তো লাইভে আসা লাগতো আরো আগে, কিন্তু কন্টেন্ট তৈরি করতে করতে একটু সময় লাগে, তারপর খাওয়া দাওয়া করে লাইভে আসতে একটু সময় লাগে। দর্শক বন্ধুরা, লাইভ থেকে বিদায় নেব একটু পর। আপনারা যারা লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন বা পরেও যারা লাইভটি দেখবেন, সকলকে অনেক অনেক, সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। টাটা। আসলে আমার লাইভ ছেড়ে ইচ্ছে করে না, কিন্তু তারপরে যেতে হবে। ভালো থাকবেন, দেখা হবে লাইভে। তো ততক্ষণ ভালো থাকবেন।